আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিক দিয়ে, যে জিনিসটি আপনার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। অবশ্যই এই রোগটি দুই ধরনের হয়, একটা হলো প্রিমেচুর ইজাকুলেশন আর একটা হলো ইরেকটাইল ডিসফাংশন। এই দুটি কারণে দুইটি রোগ, এই জন্য মানুষের এই সমস্যা হয়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির আগে পৃথিবীতে গাছগাছরা দিয়েছেন। গাছ সত্য এবং ফল সত্য, সব কিছু সত্য। গাছের অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক অলৌকিক গুণ দিয়েছেন। এই গুণের কারণে মানুষের বিভিন্ন রোগ থেকে মুক্তি হচ্ছে গাছগাছড়ার মাধ্যমে এবং বিভিন্ন মেডিসিনের মাধ্যমে। মেডিসিন গাছগাছড়া ছাড়া মেডিসিন হয় না। যৌন চিকিৎসক হিসেবে লক্ষ লক্ষ হাজার হাজার রোগী আমি ভালো করেছি, কিন্তু এগুলো ক্ষণস্থায়ী। চিরস্থায়ী Treatment হলো গাছগাছড়া, ফলমূল, যে সমস্ত জিনিস আল্লাহ পাক ন্যাচারালিভাবে পাওয়া যায় দুনিয়ার মধ্যে দিয়েছেন, এগুলো দিয়ে চিরস্থায়ীভাবে সমাধান করা যায়, চিরস্থায়ীভাবে রোগ মুক্ত করা যায়। আপনি কেন ডাক্তারের কাছে যাবেন? আপনি কেন আয়ুর্বেদিক ওষুধ খাবেন? কেন হোমিওপ্যাথি ওষুধ খাবেন? কেন এলোপ্যাথিক ওষুধ খাবেন? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক সব কিছু শেফা গাছগাছড়া ফলমূলের মধ্যে লুকায়িত রয়েছে। আপনারা যদি গাছগাছড়া ফলমূল খান তাহলে অবশ্যই রোগ থেকে মুক্তি লাভ করবেন, আরোগ্য লাভ করবেন। তাহলে একটা হলো এই আপনার প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে উত্থানজনিত সমস্যা, আর ইরেকটাইল ডিসফাংশন মানে দ্রুত পতন। এই যে দুই ধরনের সমস্যা, যে কোনো সমস্যায় আপনি এটা সমাধান পাবেন ইনশাল্লাহ। তাহলে আপনাদের কি করতে হবে? বিশ্বাস এবং ইকিনের সাথে এই কাজ দুটো করতে হবে, এই জিনিসটা খাইতে হবে। জিনিসটা হলো আপনাদের রান্নাঘরে পাওয়া যায় একটি করে রসুন, অর্থাৎ একটি রসুনের কোয়া সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার পর খালি পেটে আপনি একটি কোয়া অথবা দুই কোয়া রসুন চিবিয়ে খেয়ে কিছুক্ষণ পর পানি খাবেন। এইভাবে কন্টিনিউ খেলে আপনার চিরতরে এই রোগ থেকে মুক্তি মিলবে ইনশাল্লাহ। তবে এক দুই দিনে কোনো ফল পাওয়া যাবে না। আর রাতে শোয়ার সময় ভাতের সঙ্গে একটি করে পেঁয়াজ কেটে খাবেন, পেঁয়াজ যেটাকে বলা হয়, এই পেঁয়াজ খালেই আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আর এই চ্যানেলে যারা আপনারা এতদিন থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই চ্যানেলে, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দিবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার ভক্তবিন্দুদের উদ্দেশ্যে এই ভিডিওটি দিয়েছি। বিভিন্ন ভক্তবিন্দু বিভিন্নভাবে কমেন্ট করেন, যার কারণে এই জিনিসটি আমি আপনাদেরকে প্রদান করলাম। এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, কিন্তু একদিনে ফলাফল পাবেন না। প্রতিদিন আপনি যদি কন্টিনিউ দুই কোয়া রসুন খেতে পারেন, তাহলে আপনার হাই কোলেস্টেরল, যার হাই প্রেশার, ব্যাড কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দিবে, ভালো করে কোলেস্টেরলের পরিমাণ বাড়াবে এবং উচ্চ রক্তচাপ থেকে রক্ষা করবে, হৃদযন্ত্র হৃদরোগ থেকে, হার্ট অ্যাটাক থেকে আপনি বাঁচতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।